মারা বুঝি এমনই হয়, যখন মেয়ে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসে বা অন্য কোথাও চলে যায়, যেখানে থাকে সেখানে চলে যায়, তো মা মনে চায় যে যা আছে বা যা তাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী সব কিছু বেঁধে দেওয়ার চেষ্টা করে। তো আজকে আমি তো গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তারপরে আমার মায়ের বাড়িতেও গিয়েছিলাম। আমি বিশেষ করে মায়ের বাড়িতে সেরকম ভিডিও করতে পারি না, আসলে আমাদের বাসায় কিছু সদস্য আছে, মানে খুবই ঝামেলার মধ্যে থাকি, প্যারার মধ্যে থাকি, ভিডিও করি না, রান্নাবাড়ার মধ্যে যায় না, যেহেতু আমার cooking ব্লগ, তো আমি রান্নাবাড়ার মধ্যে যাই না, সেই জন্য রান্নাবাড়ি ভিডিও করি না। তো খুবই সামান্য আমার বাবার বাড়িতে যাই, এবার থাকাই হয়নি, একদিন একদিন দুই দিন এরকম করে থেকেছিলাম, তাও দৌড়ে যাওয়া দৌড়ে আসা এরকম আর কি। তো সেই সময় কিন্তু আমি এই সেরকম ভিডিও করতে পারি নাই। তো এই যে আমি যে কথাটা বলতেছিলাম যে মারা চাইলে মনে করে যে সব কিছু মেয়েদের দিয়ে দিই, তো এরকম আর কি অবস্থা। আজকে কিন্তু গতকাল মুরগি নিয়ে আসছিলাম, মানে ভিডিওটা যদি আমার ঢাকাতে আসার পর ভয়েস ওভার দেওয়া, কিন্তু ভিডিওতে যে কাজকর্মগুলো করতেছিলাম সেগুলো কিন্তু সেই দিনই করা। তো যাই হোক, তো বাবার বাড়ি থেকে এসেছিলাম। আমার মা কিন্তু ব্রয়লার মুরগি কিছুটা হলো বাসায় 5টা 7টা করে নিয়ে বেশ বড় করে মানে বাড়ির জন্য খেয়ে নেয়, মানে বাড়িতে পুষে বাড়িতেই খায়। তো সেই অনুযায়ী ওখান থেকে আমাকে একটা মুরগি দিয়েছে, আর ক্ষেত থেকে কিছু সিম, তারপরে ডাটা, এগুলো আর কি উঠিয়ে দিয়েছে, কলার গাছ থেকে কলা। তো যাই হোক, বাবা মার সাধ্য সামর্থ্য অনুযায়ী বাসায় যা থাকে সব কিছু আমাকে দিয়েছিল, তো বেঁধে নিয়ে আসে। ভাবলাম ঢাকাতে যেতে আরও 2 দিন দেরি আছে, তো 2 দিন আবার এগুলো রাখলে দেখা যায় যে নষ্ট হয়ে যাবে, ভাবলাম সবাই মিলে একসঙ্গে খাই। তো এই সিমগুলো দেখতে পাচ্ছেন, এই সিমগুলো কিন্তু আমার মা আমার মায়ের নিজের গাছ থেকে নেওয়া, দেখেছিলাম অবশ্য একটা ভিডিওতে। তো সেখান থেকে এখনও সিম হয় নাই, তবুও বেছে কুছে যে কয়টা পেরেছি সে কয়টা আমাকে দিয়ে দিয়েছে। তো এই সিম দিয়ে হাতে মাখানো তরকারি আজকে রান্না করলাম, দেখতে পেরেছেন যে কিভাবে কি করেছি। তো পুটির কাপ মাছ দিয়ে হাতে মাখানো তরকারিটা আগে বসিয়ে দিলাম। আর এখানে কিন্তু ডাটা দিয়ে আজকে মুরগির মাংস রান্না করব, সরি মিস্টেক হয়ে গিয়েছে। তো আজকে এই ডাটা আর আলু দিয়ে মুরগির মাংস মানে বললে ভুল হবে, এটা খাসির মাংস বলা যায়, মানে একটা মুরগির 5 কেজি ওজন। আর এই যে হলো আমার ভিডিও ম্যান, গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার একটা নাতি আমাকে ভিডিও করে দেয়, এই সে আমার কাছে বসে আছে, এখনও সে ভিডিও করতেছে, মাঝে মাঝে আমার কাজে অনেক হেল্প করে। তো যাই হোক, এখানে মনের ভুলে কিন্তু আদাও ছিল, আমি দেখতে পাই না, মানে খেয়াল করি নাই, সে আদাগুলো সহ আমি মানে তেলানিটা দিয়ে দিয়েছি। তো আদাটা আমি উঠিয়ে নেওয়ার পর ভালোভাবে এই যে পেঁয়াজ যেগুলো দিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, গরম মশলা সব কিছু দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়ে পানি দিয়ে দিলাম, যেহেতু মাটির চুলা মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো দিয়ে দেওয়ার পর তারপরে ঝাল, লবণ, হলুদ, পরিমাণ মতো বাটা মশলা সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলাটা একদম কষিয়ে নিব তেল গড়া করে। তো এই যে তেল উপরে চলে আসছে, এখন অল্প কিছুটা মাংস, যেহেতু আমি ঢাকাতে নিয়ে যাওয়ার জন্য আমার মা মাংসগুলো পাঠিয়েছিল, মানে 5 কেজি ওজনের একটা মুরগি, আর আমার বড় ভাবি দিয়েছিল সোনালি একটা লেয়ার মুরগি। তো যাই হোক, তারা ওগুলো দিয়েছিল আমাকে ঢাকায় নিয়ে আসার জন্য। তো মুরগিটা আমি আমার গ্রামে বাড়িতে, মানে আমার শ্বশুরবাড়িতে আস্ত নিয়ে এসেছিলাম। তো ওখানে ভাবলাম যে কাটা বাছা যেহেতু করে ফেলেছি, ওখানে সামান্য একটু আমার শাশুড়িকে খাওয়াইয়ে রেখে আসি। তো এই জন্য আমি মাংসটা আজকে ডাটা দিয়ে রান্না করতেছি। তো জীবনে প্রথম কিন্তু আমি এই ডাটা দিয়ে মুরগির মাংস রান্না করতেছি, কখনো কিন্তু ডাটা দিয়ে মাংস আমি খাই নাই। তো মুখে শোনা যায় ডাটা দিয়ে নাকি মুরগির মাংস বা গরুর মাংস রান্না করলে বেশ মজা লাগে। আর ডাটাগুলো মাশাআল্লাহ এত মোটা আর এত সুন্দর। তো যাই হোক, কথা না বাড়িয়ে সুন্দরভাবে এগুলো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। বেশ মাংসটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে আলু আর ডাটাগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। পানি বের হয়, সেই পানিটা শুকিয়ে ফেলার পর তারপরে সেদ্ধর জন্য পানি দিয়ে দিয়েছি। তো আলু, ডাটা এবং মাংস ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু চচ্চড়িটা হওয়ার কাছাকাছি হয়ে এসেছে। তো এখন ঢাকনাটা আলোক করে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে ধনিয়া পাতা দিয়ে আবারও চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে রান্নাটা আমার একদম হয়ে যাবে। তো এর মধ্যে আমি ভালোভাবে একটু চেক করে নিচ্ছি। তো রান্নাটা আমার হয়ে গিয়েছে একদমই। তো রান্নাটা ওটা নামিয়ে রেখে এখন এই যে আবারও <clears throat> ভালোভাবে সেই ডাটা আর মুরগির মাংস যেটা রান্না বসিয়েছিলাম সেটা নাড়াচাড়া দিচ্ছে। আর এদিকে কিন্তু তুলুমকাণ্ড, আমার ছেলে কিন্তু বালি নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু মোয়া মুড়ি এগুলো বিক্রি যেগুলো করে গ্রামে এসে এসে এসেও চলে এসেছে, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এদিকে কিন্তু আমাদের তালের খড়ি অনেক হয়েছে। গ্রামে কিন্তু খড়ির অভাব হয় না, মানে লাড়কির অভাব হয় না, কারণ গ্রামে গাছগাছালি অনেক থাকে। টুকটাক কিন্তু হলো খড়ি এখান থেকে হয়ে যায়, খড়ি কিন্তু কিনতেই হয় না। তো এই হলো আমাদের মানে বাহিরের লুকটা আমি দেখিয়ে দিলাম একটু খড়ি খাড়ের অবস্থা। আর এদিকে কিন্তু আমার ছেলে বালুনে খেলতেছে। তো আমি একটু বকা দিচ্ছিলাম, আমার শাশুড়ি আবার বলতেছে থাক বকো না, যে চলেই যাবে বা হলো একটু খেলাধুলা করুক। তো আমি খেল খেল এ বলে আমি আবার চলে আসছি আমার কাজে। তো এসে ভালোভাবে পানিগুলো শুকিয়ে তারপর আবার ঝোলের পানি দিয়ে দিয়েছি, রান্নাটা হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে ভিডিও এবং রান্নাবাড়ি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।